বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয়ের চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরগুলোতে নিয়োগ করানো হচ্ছে, কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কী কী পোস্টে নিয়োগ করানো হচ্ছে, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অনুযায়ী আইসিডিএস অঙ্গনওয়াড়ি নিয়োগের বিজ্ঞপ্তি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। তো আপনারা এখানে বুঝতে পারছেন, রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী রিক্রুট করা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। তো রাজ্যের কোন কোন গ্রাম পঞ্চায়েত অফিসে নিয়োগ করানো হচ্ছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, পরপর আমরা এখান থেকে দেখে নেব। বন্ধুরা, এখানে দেখুন নিয়োগকারী সংস্থার নাম দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তত্ত্বাবধানে সিডিপিও অফিসের তরফে নেওয়া হচ্ছে কর্মী। পদের নাম এখানে বলেছে, এখানে আইসিডিএস অঙ্গনওয়াড়ি সহায়িকা তথা অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নেওয়া হবে কর্মী। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সেটা প্রথমেই আমরা দেখে নিয়েছি, যে কোনো স্বীকৃত স্কুল বা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়স আপনাদের থাকতে হবে 1/1/2024 সালের হিসাবে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতির কথা এখানে বলেছে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এবার এখানে দেখুন নিয়োগ প্রক্রিয়ার কথা বলেছে, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় 90 নম্বর এবং ইন্টারভিউ থাকবে 10 নম্বর। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন আগামী 20 মার্চ 2023 সালের মধ্যে সরাসরি অনলাইনে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি দেখুন দেওয়া রয়েছে, Kolkata metro railway group C পদে কর্মী রিক্রুট করা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। মেট্রো রেলওয়ে কলকাতার তরফে জানানো হয়েছে, এখানে কালচারাল কোয়াটা কর্মী নিয়োগ করা হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে কেবলমাত্র দ্বাদশ শ্রেণী পাস করা থাকলেই প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। দেশের যে কোনো রাজ্যের প্রার্থী এখানে আবেদন করতে পারেন। যে পদে রিক্রুট করা হবে সেই পদের নাম এখানে রয়েছে group C dance Kathak song classical. শূন্যপদ এখানে রয়েছে দুটো শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে রয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম 50% নাম্বার সহ উচ্চ মাধ্যমিক পাসের সাথে সাথে উপরে যে কোনো একটি বিষয় ডিগ্রি অথবা ডিপ্লোমা করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা রয়েছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। এখানে বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। মাসিক বেতন আপনাদের এখানে রয়েছে পে লেভেল 2 অনুসারে আপনাদেরকে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি এখানে বলেছে, এখানে লিখিত পরীক্ষা এবং অ্যাসেসমেন্ট টেস্টের প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে প্রার্থীদের নির্বাচন করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন মূল্য হিসেবে এখানে রয়েছে 500 টাকা দিতে হবে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে।
তবে মহিলা, এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীদের 250 টাকা করে আবেদনের মূল্য দিতে হবে। আবেদন পাঠাবার ঠিকানা এখানে রয়েছে Deputy CPO Metro Railway, Kolkata Metro Rail Bhavan, 33/1 JL Nehru Road, Kolkata 700071। এই ঠিকানায় আবেদনপত্র জমা করতে পারবেন। আবেদনপত্র জমা করার জন্য সময়সীমা এখানে রয়েছে 24শে ফেব্রুয়ারি 2024 সালের মধ্যে অফলাইন আবেদনপত্র জমা করতে হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে 1025টি শূন্যপদে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কর্মী রিক্রুট করা হচ্ছে। তো এখানে কী কী শূন্যপদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কী থাকতে হবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আমরা পরপর এগুলো দেখে নেব। প্রথমে এখানে রয়েছে অফিসার ক্রেডিট পোস্ট রিক্রুট করা হচ্ছে। এখানে 1000টি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে প্রার্থীদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 28 বছর বয়সের মধ্যে। তারপরে দ্বিতীয় নম্বর এখানে রয়েছে ম্যানেজার ফরেক্স পোস্টে রিক্রুট করা হচ্ছে, 15টি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে এমবিএ ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। এই পদের জন্য বয়স থাকতে হবে 25 থেকে 35-এর মধ্যে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় এখানে দেওয়া হবে। 3 নম্বর এখানে রয়েছে ম্যানেজার সাইবার সিকিউরিটি পোস্টে রিক্রুট করা হচ্ছে, 5টি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে বিটেক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বয়স 25 থেকে 35-এর মধ্যে থাকতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। 4 নম্বর এখানে রয়েছে সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি পোস্টে নিয়োগ করানো হচ্ছে, 5টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে বিটেক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে এই পদে আবেদন জানাতে পারবেন। বয়স থাকতে হবে 27 থেকে 38 বছর বয়সের মধ্যে। নিয়োগ পদ্ধতি এখানে বলেছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন মূল্য হিসেবে এখানে বলেছে এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীর ক্ষেত্রে 59 টাকা এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে এখানে রয়েছে 1180 টাকা আবেদন মূল্য দিতে হবে, যেটা অনলাইনের মাধ্যমে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন 25শে ফেব্রুয়ারি 2024 সালের মধ্যে অনলাইনে। এরপর এখানে রয়েছে 50,000 শূন্য পদে প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ নোটিশ প্রকাশ খুব শীঘ্রই, সেগুলো এখানে রয়েছে। তো এখানে কী বলা রয়েছে সেগুলো আমরা এখান থেকে পরপর দেখে নেব। পশ্চিমবঙ্গে আবারও প্রাইমারিতে নতুন করে নিয়োগ হতে যাচ্ছে। পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় বলেছিলেন, বছরে একবার করে টেট পরীক্ষা নেওয়া হবে এবং প্রতি বছর দুবার করে নিয়োগ দেওয়া হবে। এই পরিপ্রেক্ষিতে 2017 সালের নিয়োগ সম্পন্ন হয়ে যাওয়ার পর অবশেষে 2022-এ যে টেট পরীক্ষা হয়েছিল তার নিয়োগের জন্য দাবি জানানো হচ্ছে রাজ্য সরকারের কাছে। চলতি বছর আবার নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে যাচ্ছে। পর্ষদ সভাপতি ইতিমধ্যে জানিয়েছিলেন, রাজ্যে 50,000 শূন্য পদে 2022-এ যারা টেট পাস করে রয়েছেন তাদের নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে নতুন করে প্রাইমারিতে আবার পঞ্চম শ্রেণীর সংযুক্ত হতে যাচ্ছে, তাই ভ্যাকান্সির পরিমাণ বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই যারা টেট পাস করে রয়েছেন তাদের চলতি বছরের মধ্যেই আসতে চলেছে সুখবর।
এক্ষেত্রে প্রথমে অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হবে, এরপর ইন্টারভিউয়ের জন্য আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হবে। আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কিছুদিনের পরের থেকে শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়া। ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সমস্ত নাম্বার সংযুক্ত করে লিস্ট বের করে চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে। চলতি বছরের শেষে ডিসেম্বরে আবার নতুন করে প্রাইমারি টেট পরীক্ষা হবে এবং এই টেট পরীক্ষা হওয়ার আগেই 2022-এ যারা টেট পাস করে রয়েছেন তাদের নিয়োগ দেওয়া হবে। তবে পর্ষদ সভাপতি জানিয়েছিলেন 2017-এর নিয়োগ দেওয়ার সঙ্গে সঙ্গেই 2022-এ যারা টেট পাস করে রয়েছেন তাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। কিন্তু 2017-র নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে 2022-এ টেট পাস প্রার্থীদের জন্য এখনও ইন্টারভিউ নোটিশ প্রকাশ করা হয়নি। এই পরিপ্রেক্ষিতে যারা 2022-এ টেট পাস করে রয়েছেন তারা একত্রিত হয়ে দীর্ঘ আন্দোলন চালিয়ে যেতে আগ্রহী। যতদিন পর্যন্ত সরকার নোটিফিকেশন প্রকাশ না করবে ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। সরকারের ওপর চাপ সৃষ্টি করলে হয়তো তাড়াতাড়ি আসতে পারেন নিয়োগের বিজ্ঞপ্তি। তাই লোকসভা নির্বাচনের আগেই যাতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পায় সেদিকে দৃষ্টি রেখে 2022-এ টেট পাস চাকরি প্রার্থীরা আন্দোলনের পথে এগিয়ে যেতে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে, দীর্ঘ অপেক্ষার পর রেলে 91,000 পদে কর্মী নিয়োগ করতে চলেছে ভারতীয় রেলের মাধ্যমিক পাস যোগ্যতায়। এবার এখানে দেখুন কী কী পদে নিয়োগ করানো হবে। 91,000 শূন্য পদে ভারতীয় রেলে track maintainer, assistant helper, assistant postman এই সমস্ত পদে নিয়োগ করানো হবে। চার ধরনের এখানে পোস্ট রয়েছে। তবে এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাদেরকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার সঙ্গে আরও অন্য অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে পদ অনুযায়ী। সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলোতে আবেদন জানাতে পারবেন। বয়সীমা আপনাদের এই পদগুলোতে থাকতে হবে ন্যূনতম 18 বছর এবং সর্বাধিক 33 বছর বয়সের মধ্যে, অর্থাৎ 18 থেকে 33 বছর বয়সের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী বয়সের অতিরিক্ত ছাড় আপনারা পেয়ে যাবেন। আবেদন পদ্ধতির কথা এখানে রয়েছে, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে, তার স্টেপগুলো কিন্তু এখানে দেওয়া আছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে, কীভাবে নিয়োগকরণ হবে সেটাও কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। এখানে বলেছে প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে, যা থাকবে কম্পিউটার বেসিক টেস্ট, এরপর শারীরিক টেস্ট হবে। তারপর এখানে বলেছে সবশেষে ডকুমেন্টস ভেরিফিকেশন করে নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে। তারপরে এখানে দেখুন দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গে 35,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে তার জেরে জেলায় জেলায় সংশ্লিষ্ট নিয়োগের প্রক্রিয়া শুরু করা হয়েছে। গত শুক্রবার রাজ্যের মন্ত্রিসভা বৈঠকের পর রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের মন্ত্রী শশী পাঁজা স্পষ্টভাবে উল্লেখ করেন যে রাজ্যের প্রতিটি জেলায় প্রচুর পরিমাণে শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ করা হবে। এখানে বলেছে দু ধরনের পোস্টে নিয়োগকরণ হবে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা।
এই পদগুলোতে আপনাদেরকে আবেদন করতে গেলে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন জানাতে পারবেন। সেটা দেওয়া আছে একটা বাংলা দৈনিক সংবাদ পত্রিকাতে, সেই পত্রিকা আমরা আপনাদের সামনে ওপেন করে দেখাবো। এবং যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। সেখানে আমরা এই চাকরির যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকি। প্রত্যেকটি দপ্তরের অফিসিয়ালি বিজ্ঞপ্তি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আবেদন পদ্ধতি এখানে বলেছে, অঙ্গনওয়াড়ি কর্মী কিংবা অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ সম্পূর্ণ জেলাভিত্তিক হিসেবে করা হয়, তাই এক্ষেত্রে বিভিন্ন জেলায় বিভিন্নভাবে নিয়োগ করা হয়ে থাকে। কীভাবে নিয়োগ করানো হবে সেটাও এখানে বলেছে। প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে এবং পরে ইন্টারভিউ দিয়ে মেরিট লিস্ট তৈরি করা হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী নিয়োগ করা হবে। বন্ধুরা, এরপরের বিজ্ঞপ্তি রয়েছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 41,233টি শূন্য পদে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগ করানো হচ্ছে। বিভিন্ন রকম পোস্টে এখানে নিয়োগ করানো হবে। প্রথমে যেরকম রয়েছে CHSL 7,580টি শূন্যপদ রয়েছে, স্টেনোগ্রাফার CODতে রয়েছে 9,410টি শূন্যপদ, জেইতে রয়েছে 1,130টি শূন্যপদ, কনস্টেবল জিডিতে রয়েছে 6,741টি শূন্যপদ, CAPFএ 1,050টি শূন্যপদ, JHTতে রয়েছে 970টি শূন্যপদ। যোগ্যতা হিসেবে এখানে আলাদা আলাদা থাকতে হবে, তবে ন্যূনতম মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আপনার এখানে আবেদন জানাতে পারবেন এবং কিছু পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে। বয়সসীমার কথা এখানে রয়েছে ন্যূনতম 18 বছর এবং সর্বাধিক 35 বছর বয়সের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। আবেদন ফিস হিসাবে এখানে বলেছে জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে 100 টাকা দিতে হবে এবং রিজার্ভ জাতির জন্য কোনো আবেদন ফি এখানে দিতে হবে না। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে এখন দেওয়া আছে একটা বাংলা দৈনিক সংবাদ পত্রিকাতে শুরু 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া। এখানে বলেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে 35,000-এর বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরুও হয়ে গেছে। কিছু কিছু জেলায় নিয়োগ করানো হচ্ছে। এর অফিসিয়ালি যে বিজ্ঞপ্তির ভিডিও রয়েছে সেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি, চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। এবং আপনার কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলা শাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এসব কেন্দ্রীয় কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্য সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস।
এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে সহায়িকা পদে আবেদন করা যেত। এখন কিন্তু আপনারা এই অষ্টম পাশে আবেদন করতে পারবেন না, উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। কেন্দ্রীয় সরকারের এই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশীদেবী জানিয়েছেন, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে 21,492 কর্মী ও 13,906টি সহায়িকার পদ শূন্য রয়েছে। তো এখানে কতগুলো শূন্য পদ রয়েছে, খালি রয়েছে, সেগুলো কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা 35,398টি। বিধানসভার প্রশ্ন উত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেই কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়। তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্রে এই নিয়ম বদলে দুটি পদের জন্য উচ্চ মাধ্যমিক পাসকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে। আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 45, সেটাও কমিয়ে 18 থেকে 35 বছর করা হয়। দুটি ক্ষেত্রে রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখে আপত্তি করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত 10 বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। অঙ্গনওয়াড়ি প্রকল্পের খরচে 60 ভাগ দেয় কেন্দ্র, 40 ভাগ রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচে বাইরে কর্মী সহায়িকাদের মাসিক ভাতার মাথাপিছু যথাক্রমে 3750 ও 4050 টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে 8350 টাকা এবং সহায়িকারা 6300 টাকা করে ভাতা পাচ্ছেন এখন। মা ও শিশুর জন্য খাতে বরাদ 2017 সালের পর কেন্দ্র থেকে বৃদ্ধি করেনি, কিন্তু এই সময়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে বেড়েছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তা বরাদ বাড়ায়নি বলে অভিযোগ মন্ত্রীর। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে রাজ্য জুড়ে প্রায় 35,000 শূন্যপদ কিন্তু খালি রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী পদে। সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করানো হবে, এমনটাই কিন্তু এই বাংলা দৈনিক সময় পত্রিকাতে জানিয়ে দিয়েছে রাজ্যের শিশু ও নারী কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন রকম যোগ্যতায়, অর্থাৎ ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন ছেলে মেয়ে উভয়। এবং প্রত্যেকটি দপ্তরের অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। সেখানে এই সমস্ত চাকরির যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে বা নোটিশগুলো রয়েছে সেগুলো আপনারা সেখানে পেয়ে যাবেন।
আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন, All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।